আজ আপনাদের সামনে তুলে ধরছে এক উত্তাল প্রতিবাদের খবর। সাগরপাড়ার DYFI local কমিটির উদ্যোগে দেবীপুর গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ ও ডেপুটেশন। তাদের এই আন্দোলনের নেপথ্যে কি কারণ? হ্যাঁ, এলাকার মানুষের দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ আজ যেন এক বিস্ফোরণের রূপ নিয়েছে। দেবীপুর গ্রাম পঞ্চায়েতের সামনে আজ এক ভিন্ন চিত্র দেখা গেছে। DYFI এর নেতৃত্বে কয়েকশো মানুষ একত্রিত হয়ে প্রথমে পঞ্চায়েত গেটে তালা ঝুলিয়ে দেয় এবং এরপর শুরু করে তাদের বিক্ষোভ। তাদের মূল দাবিগুলো হলো 100 দিনের কাজের প্রকল্প অবিলম্বে পুনরায় চালু করা। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই কাজ বন্ধ থাকায় বহু শ্রমিক বেকার হয়ে পড়েছেন। পরিযায়ী শ্রমিকদের ফেরানো ও স্থায়ী কাজের ব্যবস্থা। বাইরে কাজ করতে যাওয়া বহু শ্রমিককে রাজ্যে ফিরিয়ে এনে তাদের জন্য স্থায়ী কাজের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। আবাস যোজনার ঘরের টাকা দ্রুত বিলি। গৃহহীন মানুষরা যাতে দ্রুত ঘর নির্মাণ করতে পারে তার জন্য আবাস যোজনার বকেয়া টাকা দ্রুত দেওয়ার দাবি জানানো হয়েছে। বিক্ষোভের পর DYFI এর পক্ষ থেকে পঞ্চায়েত প্রধানের কাছে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এই বিক্ষোভের পর কি প্রশাসনের টনক নড়বে, নাকি সমস্যাগুলো আরো কিছুদিন অমীমাংসিতই থেকে যাবে, সেটাই দেখার। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
DYFI গণসংগঠনের ডাকে সারা রাজ্যব্যাপী পঞ্চায়েত ডেপুটেশন চলছে। এই সময়কালে আমরা সাগরপাড়া লোকাল কমিটির দেবীপুর গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশনের আয়োজন করেছি। আপনারা জানেন যে পঞ্চায়েতটা যেভাবে সাধারণ মানুষের উপকারে আসার কথা সেভাবে সাধারণ মানুষের উপকারে আসছে না। বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্নভাবে মানুষের হ্যারাসমেন্ট, জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে এই কারেন্টের বিল, সমস্তটা আমাদের পঞ্চায়েত ডেপুটেশনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং পরিযায়ী শ্রমিকদের আমাদের দেশে রাজ্যে ফিরিয়ে নিয়ে এসে তাদের স্বচ্ছ মানে ভাবমূর্তি এই সময়কালে পঞ্চায়েতগুলোকে নিতে হবে, যাতে পরিযায়ী শ্রমিকরা ফিরে এসে তারা স্থায়ী কাজের দাবি এবং তাদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এই দাবিগুলো আমাদের পঞ্চায়েত ডেপুটেশন।
প্রধানকে পেয়েছেন?
প্রধান ভেতরে আছে। আমরা ইতিমধ্যে তালা দিয়েছি, আমাদের প্রধানের ঘরটা আমরা ইতিমধ্যে তালা দিয়েছি। আমরা প্রধানের সঙ্গে যাব, কথা বলবো, আমাদের দাবি দেওয়া নিয়ে প্রধান সাহেবকে আমরা জানাবো। আমরা শাটারে তালা দিচ্ছি, পঞ্চায়েতের মেন শাটারে আমরা তালা দিচ্ছি ইতিমধ্যে।
আপনাদের ডেপুটেশন কর্মসূচি কি সফল?
হ্যাঁ, অবশ্যই সফল। আমরা এই সময় গেলে প্রধানের ঘরে আমরা তালা মেরেছি, তালা মেরে আমাদের ডেপুটেশন সফল আমরা মেনে নিয়েছি এবং আরো যেসব দাবি দাওয়া আছে সেগুলো প্রধানের সঙ্গে আলোচনা করব এবং সাধারণ মানুষের যাতে উপকার হয় আগামী দিনে সেই ব্যবস্থা প্রধানকে, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে করে দিতে হবে এই সময়।
আচ্ছা, কাদের উদ্যোগে আজকে?
মূলত DYFI সারা রাজ্য ব্যাপী ডেপুটেশন দিচ্ছে। আপনারা জানেন DYFI Sagarpara local কমিটির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হচ্ছে।
হ্যাঁ।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।